আসসালামু আলাইকুম guys, welcome back to my page. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে বড় খালার বাসায় ঈদ পরবর্তী দাওয়াত ছিল, তাই চলে এসেছিলাম কিছু মিষ্টি নেওয়ার উদ্দেশ্যে। আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেল, দেন খালার বাসায় আমরা চলে আসলাম। এটা ছিল আমার বড় খালাতো বোনের কিউট বেবি, ওকে নিয়ে আমরা সবাই আদর করছিলাম। এর মধ্যে আমার কাজিন সবার জন্য welcome drinks নিয়ে আসলো। সবাই welcome drinks নিয়ে দেন এই যে বাচ্চারা বসে খেলাধুলা করছিল, কেউ গেমস খেলছিল, কেউ গল্প করছিল। আমিও সবার সাথে গল্প আড্ডায় খুব মজা করছিলাম। আসলে আমরা সবাই একত্র হলে সময় কিভাবে চলে যায় বুঝতেই পারি না, খুব মজা করি আমরা। দেন এই যে টেবিল সাজিয়ে দিচ্ছিল, দুপুরে সবাইকে লাঞ্চ সার্ভ করবে সেই উদ্দেশ্যে। এখানে মোটামুটি অনেক কিছুর আয়োজন করেছিল। আসলে আমার বড় খালা বা বড় খালাতো বোনের বাসায় সবাইকে ইনভাইট করবে আর খাবার দাবারের কমতি হবে তা তো হতেই পারে না। তারা অনেক কিছুর আয়োজন করেছিল, বরাবরই সবসময়ই এরকম করে ওনারা। এখানে পোলাও, রোস্ট, কাবাব, গরুর মাংস ভুনা, মুগ ডাল দিয়ে গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা, ক্যাশোনাট সালাদ, নর্মাল সালাদ, অনেক ধরনের খাবার ছিল। ছেলেরা বসে পড়েছিল খাওয়ার জন্য, আর এদিকে আমি বাচ্চা পার্টিদেরকে একসাথে খাইয়ে দিচ্ছিলাম। আসলে কোথাও গেলে বাচ্চারা এত বেশি খেলাধুলায় ব্যস্ত থাকে যে নিজের হাতে তারা খেতে চায় না, তাই ওদেরকে খাইয়ে দেন আমি বসে পড়েছিলাম অন্য সবার সাথে লাঞ্চ করার জন্য। লাঞ্চ কমপ্লিট করে এই যে নিজের একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তারপরে এই যে বড় খালাতো বোনের মাশাল্লাহ কিউট বেবিটার সাথে খুব মজা করছিলাম, খেলছিলাম, খুব আদর লাগছিল ওকে দেখে। দেন লাঞ্চের পরে সবাইকে পান সার্ভ করে দিয়েছিল। মুরব্বীদের জন্য খুব কষ্ট করে আমার বড় দুলাভাই অর্থাৎ বড় খালাতো বোনের হাজব্যান্ড পান নিয়ে এসেছিল। তারপরে কিছুক্ষণ আড্ডা টাড্ডা গল্প করার পরে দুলাভাই কফি বানাচ্ছিলেন। ভাইয়াকে বললাম ঠিক আছে আমাকেও কফি বানিয়ে দেন, আমরা একসাথে খাবো। দেন ভাইয়া কফি রেডি করে এই যে ওভেনে দিয়ে দিচ্ছিল। দেন কফিটা রেডি হয়ে গেল প্রপারলি। কফিটা খুবই টেস্টি হয়েছিল।
আসলেই কফিটা খুব মজা হয়েছিল। আমরা একসাথে কফি খেয়ে দেন দেখলাম অন্য রুমে লুডুর আসর বসেছিল। সবাই মিলে খুব মজা করে লুডো খেলছিল। আসলে একটা বাসায় অনেক মানুষ একসাথে গ্যাদারিং হলে ছোটোবেলার অনেক স্মৃতিচারণ হয়, একসাথে খেলা হয়, আড্ডা দেয়া হয়, গল্প করা হয়। বাচ্চারা এক রুমে ছিল, এই যে বাচ্চারা ওরা একসাথে এক রুমে বসে খুব মজা করে গেমস খেলছিল। ওইদিকে লুডো খেলা হচ্ছিল, এইদিকে আমার বড় খালাতো বোন সবার জন্য খুব কষ্ট করে চা রেডি করেছিল। কেউ বলেছিল দুধ চা খাবে, কেউ লাল চা খাবে, সবার জন্য সব কিছুই রেডি করেছিল। এখানে সবাইকে চা সার্ভ করে দেয়া হয়েছিল। এই যে সবাই মিলে চা খাচ্ছিলাম আর খুব গল্প সল্প করছিলাম। দেন আবারও লুডুর খেলা দেখতে চলে আসলাম। এখানে তো খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছিল লুডো নিয়ে। আর পাশের রুমে এসে দেখি এইখানে চলছিল পাবজি খেলা। এইখানে আমার ছোট বোন, দুলাভাই, ছোট ভাই এরা সবাই মিলে পাবজি খেলছিল মনের সুখে। এখানে বাচ্চারা খেলছিল পাজেল গেমস। ওদের খেলাটা দেখছিলাম, খুব ইন্টারেস্টিং ছিল খেলাটা। আর এইদিকে ছোট খালাতো বোনের মেয়েটা গেমস খেলছিল টিভিতে। আসলে সবাই সবার কাছে খুব ব্যস্ত ছিল, খুব মজা করছিল। এখানে আমার মেয়ে চলে আসছে, এটা মাশাল্লাহ, এই কিউট বেবিটা হচ্ছে আমার ছোট খালাতো বোনের ছোট মেয়ে। ওকে তো সবাই খুব আদর করছিল। আমার মেয়ে তো ছোট বেবি দেখতেই খুব বেশি এক্সাইটেড হয়ে যায়, তাই ওকে খুব আদর করছিল মাশাল্লাহ।
এইদিকে ড্রয়িং রুমে চলছিল আড্ডা আর ফটো সেশন। সবাই মিলে খুব মজা করছিলাম, ছবি তুলছিলাম, খুব আড্ডা হচ্ছিল। দেন অন্যদিকে আমার বড় খালাতো বোন তার বানানো ফ্রুট কাস্টার্ডকে ডেকোরেশন করে নিচ্ছিল। দেন সবার জন্য নাস্তা রেডি করে নিয়েছিল। ডাইনিং টেবিলে নাস্তা সার্ভ করতে পারেনি, কারণ আজকে ইন্ডিয়া আর সাউথ আফ্রিকার T twenty world cup final match চলছিল, তাই সবাই খুব মনোযোগ সহকারে সেটা দেখছিল। নাস্তায় ছিল আমার বড় খালার সিগনেচার আইটেম পায়েস, আর সাথে অন্যান্য মিষ্টি, কাঁচা ছানা, ফ্রুটসের পাশাপাশি আমার খালাতো বোনের খুব মজাদার ফ্রুট কাস্টার্ড। ফ্রুট কাস্টার্ডটা এত বেশি মজা হয়েছিল, প্লাস পায়েসটাও খুব মজা হয়েছিল। আমি তো ওই দুইটাই বেশি খেয়েছিলাম, অন্যান্যরাও খেয়েছিল। দেন আমি আমার বাচ্চাদের সাথে এখানে ফটো সেশন করছিলাম। তারপরে সবাই মিলে খুব মজা করছিলাম। এই যে বাচ্চারা খুব নাচানাচি করছিল, এই গানটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন কোন গানটা। এই গানটার সাথে বাচ্চারা খুব মজা করে নাচানাচি করছিল, আমরা নিজেরাও সবাই ছিলাম, খুব মজা করেছিলাম। দেন রাতে সবাইকে ডিনার সার্ভ করে দেওয়া হয়েছিল। ডিনারও অনেক আইটেম ছিল। এখানে ছিল পোলাও, পটল ভাজা, মুগ ডাল দিয়ে গরুর মাংস, গরুর মাংস ভুনা, করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি, দেশি মুরগি ভুনা, রুই মাছ ভুনা, পাতলা ডাল, চিংড়ি মাছ ভুনা, রোস্টও ছিল সাথে। যে যেটা পছন্দ করবে সে সেটা খাবে, তাই সব কিছু সার্ভ করে দেওয়া হয়েছিল। আমি দুপুরের মতো বাচ্চাদেরকে আগে খাইয়ে দেন খেতে বসেছিলাম। আসলে এত খাবার একসাথে সব কিছু টেস্ট করা যায় না, তবে যারা মোটামুটি মিরপুর এরিয়াতে থাকেন তারা জানেন গ্যাসের এত বেশি প্রবলেম হয়।
এর মধ্যেও আন্টি আর বড় খালাতো বোন এত কষ্ট করে আমাদের জন্য এত আয়োজন করেছে, তাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাস্টে সবাইকে পান সার্ভ করে দেয়া হয়েছিল, দেন আমরা চলে এসেছিলাম বাসায়। আসলে সবাই একত্র হয়ে দিনটা খুব সুন্দর করে কেটে গিয়েছিল। আর আমার দুই বাচ্চারা ওই বাসায় গেলে তো মোটামুটি ওরা আসতেই চায় না, খুব আনন্দ করে ওইখানে, খুব মজা করে। তাই আজকে ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।